বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি পানি কচু রেখেছি, এটা তো কাটলে একদম কম হয়ে যাবে। এই কচুটাকে এখন আমি ভালো করে এটাকে কেটে নেব। এই কচুটা এটাকে কেটে নিয়ে এটা চিংড়ি মাছ দিয়ে এটাকে আমি রান্না করব। তাহলে চলুন দেখতে থাকুন। কচুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট করে করে কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, এর মধ্যে তো ময়লা থাকে। পরিষ্কার করে ধুয়ে ভালো করে ছালটাকে ছাড়িয়ে এটা কেটে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করব, করে এটার জলটা ঝরিয়ে নেব। এই কড়াটার মধ্যে এগুলোকে দেবো আস্তে আস্তে দিয়ে, এতে কোনো জল দেওয়া লাগবে না, যে জলটার থেকে বেরোবে ওই জলটাতে এটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে এভাবে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো। এটাকে লবণ দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তবে ঢাকা দিয়ে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। কচুটি আমার সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। বন্ধুরা, খুব বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে খুব ভালো লাগবে খেতে। কড়াতে তেল দিয়েছি ছোটো চামচে তিন চামচ। এখানে এই চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেবো চিংড়ি মাছটা, তারপরে ভেজে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা ভাজি হলে বেশি ভালো স্বাদ লাগবে খেতে, বেশ একটা ভালো স্মেল বেরোয়। এটাকে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে আমি কচুটাকে এর মধ্যে দেবো। চিংড়ি মাছটি ভালো লাল হয়ে লাল করে ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই সিদ্ধ করে রাখা এই কচুটাকে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে এটাকে শুকিয়ে ফেলতে হবে, একেবারে নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে এটাকে নেড়ে শুকিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ফোড়ন দেব। এটাতে আগে লবণটা দিয়েছিলাম, এই জন্য এখন এটাতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, লবণটা দেওয়া লাগবে না। হলুদ দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব, যাতে জলটা যাতে একদম শুকিয়ে যায়, তাহলে আর গলা কুটকুট করবে না। এমনি এটাতে গলা কুটকুট করে না, খুব ভালো লাগে খেতে।
কচুটি শুকিয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে এটা ফোড়ন দিয়ে দেবো। এটাতে আমি দেবো রসুন ফোড়ন। এই এটাকে এইভাবে রসুনটাকে থেতো করে নিয়েছি এটা দিয়ে। এই রসুনটা ফোড়ন দেবো ওর মধ্যে, তাহলে খুব স্বাদ লাগবে খেতে। কড়াতে তেল দিয়েছি ছোটো চামচের দু চামচ, আর এখানে রেখেছিলাম একটা ছোটো রসুন। এটাকে আমি এখন ভালো করে এর মোটার মধ্যে দিয়ে লাল করে এটাকে ভেজে নেব। তারপরে ভেজে নিয়ে তারপরে এটাকে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে বানিয়ে এবার রসুন ফোড়ন দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে খেতে। আর এমনিতে কচু শাকটা সবারই প্রিয়, ভালো লাগে। এইভাবে ঘি মাছে ভাজতে হবে, তা নাহলে রসুনটা পুড়ে গেলে আবার তিতো লাগে। এরকম আঁচটা কম করে দিয়ে ভাজলে খুব ভালো করে ভাজিটা হবে ভিতর থেকে। এভাবে এটাকে ভাজতে হবে। ভাজিটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ওই কচু শাকটাকে দিয়ে দেব। আপনারা চাইলে এটার সঙ্গে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন। শুকনো লঙ্কাটা খেলে কি হয়, বুক গলা যা বুক গলা জ্বালা করে। এবার এটা লাল হয়ে গেছে, এটার মধ্যে আমি এই কচুটাকে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে একটুখানি মিশিয়ে নেবো ভালো করে, সুন্দর করে মিশিয়ে নেবো। শাকটি আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই সামান্য একটু চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। এটাকে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো লাগবে খেতে। এটা আমার হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে কত সহজেই এইভাবে বানিয়েছি এরকম এই পানি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কত ভালো লাগে খেতে। এই দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগবে না খেতে? আমার তো বেশ ভালো লাগে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বেশ বৃষ্টির দিনে বেশ সবাই ভালো থাকবেন, এরকম ভালো ভালো খাবার বানিয়ে খাবেন।